কমরেড মানিক সরকার এবং অন্যান্য নেতৃবৃন্দ, সহযোদ্ধা, বন্ধু এবং কমরেডগণ, আমি প্রথমেই আমাদের পার্টি ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে এবং আমার নিজের তরফ থেকেও প্রয়াত কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের পার্টির শুধু অন্যতম এক স্তম্ভ না, এই সময়েতে আমাদের ভারতীয় রাজনীতির ইতিহাসে অন্যতম নক্ষত্র। তার সারা জীবনের কাজের মধ্য দিয়ে এবং যে সমস্ত অনুকরণীয় উদাহরণ তিনি রেখে গেছেন তার মধ্য দিয়ে আমার পক্ষে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে কিছু বলা এটা মানে ঠিক সেরকম উপযোগী আমি মনে করি না। আজকে এখানে বিমানদা আছেন, মানিকদা আছেন, তারা বলবেন। আমি তার একজন যে তার কাজ এবং তার একজন বলা যেতে পারে একটু ছাত্র হিসেবে তিনি যে উদাহরণ রেখে গেছেন, সেই হিসাবে আমি যে দু চারটা কথা বলতে চাই, সেই আমাদের পার্টি বিদেশের মাটিতে গঠিত হওয়ার পর, তারপরে কমরেড EMS Namboodiripad, Jyoti Basu, Harkishan Singh Surjit, Pramod Dasgupta, তাদের হাত ধরে আমাদের দেশে যে কমিউনিস্ট পার্টি এবং পরবর্তী সময়তে 1964 ইংরেজিতে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী গঠিত হয়েছে, সেই যুগের দ্বিতীয় প্রজন্ম কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। এবং একজন কমিউনিস্ট তার জীবনশৈলী, কাজের ধারা কি হবে, কি একজন যুব নেতা, ছাত্র নেতা, পরবর্তী সময়তে রাজনৈতিক নেতা এবং এই ব্যবস্থায় একজন মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী হিসাবে এবং তার পরবর্তীকালেও আজকে যখন আমরা চারিদিকে রাজনীতিতে অবক্ষয় আমরা দেখছি, এটা এই অবক্ষয় যত গভীরে যাচ্ছে তত বেশি শুধু বুদ্ধদেব ভট্টাচার্য না, তাদের হাত ধরে যে কমিউনিস্ট পার্টি তৈরি হয়েছে, সেই কমিউনিস্ট পার্টি কত উজ্জ্বল, কত ব্যতিক্রমী, এটা আজকে প্রমাণিত হচ্ছে। এবং নির্দ্বিধায় এই জায়গায় বলা যায়, একজন কমিউনিস্ট হতে হলে যেমন একজন আদর্শ মানুষ হতে হয়, আবার আদর্শ মানুষ না হলে একটা আদর্শ কমিউনিস্ট হওয়া যায় না। দুটো শব্দ যেন সমার্থক। তার সম্পৃক্ততা আমরা বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনের মধ্য দিয়ে আমরা প্রত্যক্ষ করেছি। আজকে যখন পশ্চিমবাংলার রাজনীতিতে এবং সারা দেশে গত 12-13 বছরে বর্তমান যে শাসক দল সেখানে আছে, প্রায় গোটা পার্টি, গোটা সরকার সমস্ত অনৈতিকতার সমুদ্রে নিমজ্জিত হচ্ছে। সেই জায়গায় যে 34টা বছর, তার প্রথম দিন থেকেই কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য সে মন্ত্রিসভার সদস্য ছিলেন, মাঝখানে কয়েকটা বছর বাদে, এবং তিনি মুখ্যমন্ত্রী হিসেবে 11 বছর কাজ করে গেছেন। আমরা যখন দেখছি এই গত 12-13 বছরে বর্তমান সরকারের মুখ্যমন্ত্রী থেকে সমস্ত মন্ত্রিসভা, নেতা নানা ধরনের অবক্ষয়ের মধ্যে সেখানে ডুবে যাচ্ছে, সেই জায়গায় গত 34 বছর সরকারে থাকার পরও বামফ্রন্টের বিরুদ্ধে, সিপিআইএমের বিরুদ্ধে ব্যক্তিগতভাবে কত ধরনের ষড়যন্ত্র হয়েছে, হচ্ছে এবং হবেও, কিন্তু সেরকমভাবে এখনো কোনো ব্যক্তি, নেতাকে, কোনো কর্মীকে অভিযুক্ত করতে পারেনি। হয়তো ষড়যন্ত্র হয়েছে। তার কারণ বুদ্ধদেব ভট্টাচার্য এবং আরও অনেকে, তার নাম বলার প্রয়োজন নেই, সবাই আমরা জানি, তাদের নেতৃত্বে যে পার্টি গড়ে উঠেছে, এবং শেষ দিন অবধি তিনি ব্যক্তি জীবনে সে আদর্শ তিনি মেনে চলেছেন। আমরা যখন এই বুর্জোয়া, এই জমিদার, এই শ্রেণী চরিত্রের সমাজের মধ্য দিয়ে বা এই ব্যবস্থার মধ্য দিয়ে সচেতনভাবে, অবচেতনভাবে আমরা যখন অনেকেই সেরকম ভুল পথে পা দেওয়ার হাতছানি সেখানে থাকে, কিন্তু সেখানে দাঁড়িয়েও একদিনের জন্য তিনি বিচ্যুত হননি। তো এই জায়গায় বুদ্ধদার সাথে ব্যক্তিগত সান্নিধ্য আমার নেই, কিন্তু দূর থেকে আমি যখন পার্টিতে যোগ দিই যুব আন্দোলনে, তার কদিন আগে তিনি যুব আন্দোলন ছেড়েছেন, কিন্তু প্রাক্তন যুব নেতা হিসাবে কখনো পশ্চিমবাংলার যুব ফেডারেশনের যে মুখপত্র, তার এই কোনো এই অ্যানিভার্সারিতে বা কোনো অনুষ্ঠানে দু একটা আমার থাকার সুযোগ হয়েছে, সরাসরি ওনার বক্তব্য শোনার, যে কিভাবে তিনি যুব সমাজকে উদ্বুদ্ধ করতেন। এই ব্যবস্থায় যুব সমাজ, সমাজ পরিবর্তনের এই লড়াই কিভাবে তারা যুক্ত হবেন। এবং 1964 সালে সিপিআইএম গঠিত হওয়ার পর আমাদের দেশের যে শ্রেণী চরিত্রের উপর ভিত্তি করে কিভাবে আমাদের দেশকে একদিক থেকে আমাদের গড়তে হবে, আরেক দিক থেকে এই পরিবর্তনের লড়াইয়ে পার্টিকে গড়ে তুলতে হবে, তারই পরীক্ষা নিরীক্ষা বা কিভাবে জনগণকে, পার্টিকে নেতৃত্ব হবে, ত্রিপুরা যে এই পশ্চিমবাংলার বামপন্থী ফ্রন্ট সরকার সেখানেও অন্যতম উদাহরণ। এবং দেখেছি আমরা যে 12টির উপরে দল 34টা বছর সেখানে একসাথে কাজ করেছে। একটা পরিবারে যেমন কখনো কখনো কিছু বিষয় নিয়ে তর্ক বিতর্ক হয়, কিন্তু এটা কখনো কোনো ব্যক্তিগত বা এই 12টা শরিক দলের কোনো পার্টির ব্যক্তিগত স্বার্থের কারণে সেখানে কোনো দ্বন্দ্ব হয়নি, যা সারা দেশের এই যে এই সমাজ পরিবর্তনের বা পার্টি গঠন তৈরি করার ক্ষেত্রেতে এবং এই ব্যবস্থায় কিভাবে একটা যুক্ত ফ্রন্ট, বহুদলীয় পার্টির একটা ঐক্য গড়ে উঠতে পারে, তার নিদর্শন তো রেখেছেন। এই জায়গায় দাঁড়িয়ে আজকে যখন আমাদের দেশের রাজনীতিতে আমরা আরেকটা যে দুঃসময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, প্রতিকূলতার মধ্যে আমরা যাচ্ছি, তো সেই জায়গায় কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য তার কাজের মধ্য দিয়ে, নেতৃত্বের মধ্য দিয়ে যে উদাহরণ পার্টির সামনে জনগণ রেখে গেছেন, আমরা তা অনুসরণ করার মধ্য দিয়েই যেমন তাকে স্মরণ করব এবং তার মধ্য দিয়েই আমাদের লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রেতে।